তহবিল তো একটা থাকা স্বাভাবিক। বিএনপি তো সবসময় সতর্ক। একটা বড় আন্দোলন সংগঠিত করতে হলে একটা তহবিল থাকাটা খুবই স্বাভাবিক। সেই তহবিল যথাযথভাবে যারা কাজ করেছে, যারা নির্যাতিত, যারা গ্রেফতার হয়েছে, আহত হয়েছে, তাদের মধ্যে সুবন্টন করাটাই হচ্ছে দায়িত্ব। এই দায়িত্ব অবহেলার কিছু বিষয়ে পত্রপত্রিকা এসেছে। আসলে আমরা খুবই মর্মাহত হয়েছি, ক্ষুব্ধ হয়েছি, ব্যথিত হয়েছি। যেখানে সাধারণ কর্মীরা অনেক কষ্টে দিনাতিপাত করেছে, বন জঙ্গলে দিন কাটিয়েছে, সেই কর্মীরা যদি দলের তহবিল থাকা সত্ত্বেও যদি যথাযথ সহযোগিতা থেকে বঞ্চিত হয়ে থাকে, তাহলে সেটা মারাত্মক ধরনের একটি অপরাধ। এবং যদি ঘটনা সত্য হয়ে থাকে, তাহলে যথাযথ তদন্তের মাধ্যমে যারা এর সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনা উচিত, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত তাদের বিরুদ্ধে। বরিশালের বিষয়েও পত্রপত্রিকায় এসেছে, বাট বরিশালের সাংগঠনিকভাবে যেহেতু বরিশালের সঙ্গে আমি সম্পৃক্ত না, সেজন্য আমার কাছে বিষয়টা স্পষ্ট নয়। বরিশালেও এ ধরনের অভিযোগ এসেছে। আমি আবার বলবো, এই অভিযোগ অত্যন্ত গুরুতর, দলের জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর। যদি অভিযোগ হয়ে থাকে, অভিযোগের ভিত্তিতে তদন্ত হওয়া উচিত এবং যারা এজন্য দায়ী তাদের সাংগঠনিকভাবে বিচারের আওতায় আনা উচিত। না, তহবিল তো একটা থাকা স্বাভাবিক।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এত বড় একটা আন্দোলন, এত বড় একটা রাজনৈতিক দল, তাদের বড় কর্মকাণ্ডের জন্য তহবিল থাকাটাই স্বাভাবিক। কিন্তু এখানে তহবিল কার কাছে ছিল, কি ছিল, সে বিষয়ে আমি আসলে যেহেতু ওই বিএনপির বরিশালের রাজনীতির সঙ্গে আমি সরাসরি সম্পৃক্ত নই, সেজন্য সেটা আমার জানা নেই। না, দল থেকে দায়িত্ব দেওয়া হলে তো স্বাভাবিকভাবেই দলের নিয়ম অনুযায়ী সাংগঠনিক টিমের উপরেই বর্তায়, সাংগঠনিক টিমই সেই দায়িত্ব পালন করবে। এবং অভিযোগটাও তো সাংগঠনিক টিমকে কেন্দ্র করেই, শুধু বরিশাল না, সারা বাংলাদেশেই বিভাগীয় সাংগঠনিক টিমের কথাই উল্লেখ করা হয়েছে। এর বাইরেও যদি কেউ এই ধরনের অপকর্ম করে থাকে, সেগুলোও বিচারের আওতায় আনা উচিত, সেগুলির বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত। অনেকের প্রয়োজন ছিল আন্দোলনের সময়, বিভিন্ন প্রয়োজনের সময় তাদেরকে হেল্প করার প্রয়োজন ছিল, সেখানে তারা যথাযথ হেল্প পাননি। যারা কারাগারে গিয়েছেন তাদেরকে দল থেকে সহায়তা করা হয়নি, যারা আহত হয়েছেন তারা যথাযথ সহায়তা পাননি, এরকম কিছু অভিযোগ বিক্ষিপ্তভাবে আমার কাছে এসেছে। সেখানে আমি ব্যক্তিগতভাবে যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়িয়েছি। না, বিএনপি তো সবসময় সতর্ক। বিএনপি তো কোনো দুর্নীতিগ্রস্ত, কোনো তহবিল তসরুপকারী কাউকেই তো বিএনপি কখনো প্রশ্রয় দেওয়ার প্রশ্নই ওঠে না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার কারণেই কিন্তু আজও পর্যন্ত এই দেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হিসেবে আমাদের মাঝে আছেন। একটি বড় রাজনৈতিক দল তো পুনর্গঠন প্রক্রিয়াটা চলমান থাকবে। কাউন্সিল করতে পারেনি বাস্তবতার আলোকে, সেটা সবাই জানে, দেশবাসী জানে।
তো একটা কাউন্সিল করা সেটাও দলের জন্য অনেক বড় সাংগঠনিক কাজ। সেই ধরনের একটি সাংগঠনিক কাজ করার মতো সময় এবং সুযোগ কিন্তু দলের হয়নি। আমার মনে হয় যে এবারের আন্দোলনে তো আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশনা অনুযায়ী এবং আন্দোলনের যে ব্যাপকতা দরকার ছিল, সেই আন্দোলনে কিন্তু আমরা আসলে আমাদের দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারি নাই। তো সেই ক্ষেত্রে একটি কাউন্সিল করে আন্দোলনে কারা ভূমিকা পালন করতে পেরেছে বা পারা কারা দলের পারপাস সার্ভ করেছে তাদেরকে মূল্যায়ন করা হবে এবং যারা দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের ব্যাপারেও দল একটা সিদ্ধান্ত নেবে। এটা তৃণমূলের নেতাকর্মীরা আশা করে, আমিও আশা করি।